আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গতকালে আপনাদের সঙ্গে একটি মাইনিং সাইট শেয়ার করেছিলাম আমাদের যে টেলিগ্রাম চ্যানেল এবং গ্রুপ আছে সেই টেলিগ্রাম চ্যানেল এবং গ্রুপের মাধ্যমে। সো আজকের ভিডিওতে আমি দেখাবো যে এখান থেকে আপনি অ্যাকাউন্টটা করবেন কীভাবে। তো অনেকে প্রশ্ন করেছেন ভাই আপনি অ্যাকাউন্টটা করে দেখান ভিডিওর মাধ্যমে। সো আপনারা যারা এখান থেকে বিষয়টা বুঝতে পারেননি তাদের জন্য আজকের ভিডিওতে আমি সব কিছু পরিষ্কারভাবে বুঝিয়ে দিব। সো সেক্ষেত্রে আপনাকে সম্পূর্ণ ভিডিওটি খুব মনোযোগ সহকারে, এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দেবেন, যাতে করে যে নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি আমরা সব ভিডিও কিন্তু আপনি সবার আগে নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। সো অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সর্বপ্রথম আপনি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। সো ডেসক্রিপশন বক্সে চলে গিয়ে এইখান থেকে দেখতে পাবেন একটি অপশন যে Join link. তো সিম্পলি Join link একটা ক্লিক করে দেবেন। সো Join লিঙ্কে ক্লিক করে দিয়ে টেলিগ্রামটা সিলেক্ট করে দেবেন। টেলিগ্রামটা সিলেক্ট করে দিলে সরাসরি আপনাকে এই পোস্টের মধ্যে নিয়ে আসবে। সো এই পোস্টের মধ্যে নিয়ে আসলে এখান থেকে আপনাকে যা করতে হবে, শুরুতে আপনাকে দেখতে পাচ্ছেন এখানে একটি অ্যাপ ডাউনলোড করে নিতে হবে। সো অ্যাপ লিঙ্কে ক্লিক করে দেবেন। সো অ্যাপস লিঙ্কে যখনই ক্লিক করে দেবেন সরাসরি আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে। তো সেইখান থেকে আপনি অ্যাপসটা ইনস্টল করে নেবেন। সো ইনস্টল করা হলে সিম্পলি অ্যাপসটার উপর আপনি ক্লিক করে দেবেন open button. So open button যখনই ক্লিক করে দেবেন এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এইখান থেকে আমাদের শুরুতে যা করতে হবে, নিচে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন। তো সিম্পলি রেজিস্ট্রেশনে একটা ক্লিক করে দেবেন। সো রেজিস্ট্রেশনে ক্লিক করে দিলে এরকম একটি ইন্টারফেস শো করবে। সো এইখান থেকে শুরুতে আপনাকে যা করতে হবে, সো এইখান থেকে আপনাকে কিন্তু নিচে দেখতে পারবেন যে একটু অপশন, সেটি হচ্ছে যে সাইন আপ উইথ আপনার phone number. So sign up with sorry viewer sign up sign up with আপনি দেখতে পারবেন যে জিমেল, অর্থাৎ ইমেলের মাধ্যমে কিন্তু আপনাকে এখানে সাইন আপটা করে নিতে হবে। আর আপনি যদি এখানে ফোনের মাধ্যমে সাইন আপটা করে নিতে চান তাহলে কিন্তু এখানে আপনার সাইন আপটা হবে না, কোড আসে না, ভেরিফিকেশন কোডটা কিন্তু আসে না। আমি অনেকবার ট্রাই করে দেখেছি। সো অনেক ক্ষেত্রে ভেরিফিকেশন কোডটা এখানে আসে না। সো আপনি জিমেল দিয়ে এখানে ট্রাই করবেন যে আপনার ভেরিফিকেশন কোডটা নেওয়ার জন্য। তো সেক্ষেত্রে আপনাকে যা করতে হবে, এইখান থেকে শুরুতে আপনাকে জিমেলে ক্লিক করার পর এখান থেকে শুরুতে আপনাকে একটি নাম সিলেক্ট করে দিতে নাম সিলেক্ট করে সরি ভিউয়ার্স শুরুতে আপনাকে এখান থেকে একটি সো শুরুতে এখান থেকে আপনাকে একটি নাম সিলেক্ট করে দিতে হবে, একটি জিমেল দিতে হবে, তারপর এখানে একটি পাসওয়ার্ড দিতে হবে এবং এখানে রেফারেল কোডটা আপনাকে দিতে হবে। সো রেফারেল কোডটা কোথায় পাবেন, আবারও সিম্পলি আপনি পোস্টের মধ্যে ফিরে যাবেন। তো টেলিগ্রাম পোস্টের মধ্যে এইখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের ইনভাইটেশন কোডটা কিন্তু দেওয়া রয়েছে। সো এই ইনভাইটেশন কোডটার উপর সিম্পলি আপনি ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়া মাত্রই কিন্তু এটা কপি হয়ে গেল। তো সিম্পলি কপি হয়ে গেলে কিন্তু আপনি এখানে এইটা এই যে আমাদের ইনভাইটেশন কোড এখানে অপশনটা দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করে দিয়ে এখান থেকে পেস্ট করে দিয়ে নিচে নেক্সট দেখতে পাচ্ছেন। সো নেক্সট একটা ক্লিক করে দিবেন। আর ভেরিফিকেশন কোড বা ইনভাইটেশন কোড যদি আপনি ইউজ না করেন তাহলে কিন্তু এইখান থেকে আপনারা কিন্তু ইনকামটা স্লো হবে। তো সেক্ষেত্রে অবশ্যই ইনভাইটেশন কোডটা ইউজ করবেন। সো এই নেক্সটে ক্লিক করার পর এরকম একটি ইন্টার এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এইখান থেকে আপনাদের কিন্তু যে জিমেলটা আমরা দিলাম সেই জিমেলে কিন্তু এখানে সেন্ড অপশনে ক্লিক করলে আমাদের জিমেলে একটি ভেরিফিকেশন কোড চলে যাবে। সো ভেরিফিকেশন কোডটা কিন্তু আমাদের দেখিয়ে দিতে বসিয়ে দিতে হবে। সো ভেরিফিকেশন কোডটা মূলত এরকম হবে। তো আমি আপনাকে পুরো বিষয়টা দেখিয়ে দিচ্ছি। জিমেলটা আপনি সিম্পলি চেক করে নেবেন। সো চেক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমাদের ভেরিফিকেশন কোডটা চলে এসেছে। সো এইখান থেকে ভেরিফিকেশন কোডটা এই যে এটা আপনি সিম্পলি এখানে চেপে ধরে এখান থেকে ভেরিফিকেশন কোডটা কপি করে নেবেন। সো কপি করা শেষ হলে এখান থেকে আপনি ভেরিফিকেশন কোডটা নিচে দিয়ে দিয়ে সিম্পলি এখানে দেখতে পাচ্ছেন যে সাইন আপ, তো সাইন আপ বাটনে একটা ক্লিক করে দিবেন। সাইন আপ বাটনে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এইখান থেকে আমাদের কী করতে হবে, উপরে দেখতে পাচ্ছেন একটি অপশন যে ক্রিয়েট নিউ ওয়ালেট, তো সিম্পলি ক্রিয়েট নিউ ওয়ালেট একটা ক্লিক করে দিবেন। সো ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করলে এরকম কিন্তু আমাদের ব্যাকআপ কোড শো করবে বারোটা। সো এই বারোটা ব্যাকআপ কোড কিন্তু আমাদেরকে স্ক্রিনশট দিয়ে রাখতে হবে। সো আপনি এখানে স্ক্রিনশট দিয়ে রাখবেন বা এখান থেকে আপনি এখান থেকে নোট করে রাখবেন। সো সেটা আপনার ইচ্ছা। সো সেক্ষেত্রে আপনাকে এই ভেরিফিকেশন যে ব্যাকআপ কোডটা আছে সেই ব্যাকআপ কোডটা কিন্তু পরবর্তীতে আপনাদের কাজে লাগতে পারে। সো সেক্ষেত্রে আপনি এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। সো স্ক্রিনশট দেওয়া হলে সিম্পলি আপনি কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে ভ্যারি ভেরিফাই your recovery phrase, তো সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। সো এখানে যখনই ক্লিক করে দেবেন, ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনাদের কিন্তু এই যে যে আপনি ভেরিফিকেশন কোডটা বা ভেরিফাই যে আপনার যে ব্যাকআপ কোডটা রয়েছে সেই ব্যাকআপ কোডটা কিন্তু আপনাদেরকে বসিয়ে দিতে হবে। সো ওই প্রসেসটা আমি এড়িয়ে গেলাম, কারণ হচ্ছে যে ওই প্রসেসটা কিন্তু আমি সম্পূর্ণ করে ফেলেছি। সো সেক্ষেত্রে আপনি ওখানে বসিয়ে দেবেন কত নম্বরে কত কী আছে সেটা আপনি সিম্পলি বসিয়ে দিয়ে সিম্পলি এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট নেম। সো সিম্পলি আপনি প্রথমে যে অ্যাকাউন্ট নেমটা ব্যবহার করেন সেই অ্যাকাউন্ট নেমটা এখানে দিয়ে সিম্পলি নেক্সট একটা ক্লিক করে দেবেন। সো নেক্সট যখনই ক্লিক করে দেবেন এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এইখান থেকে আমাদের কিন্তু ছয় ডিজিটের পাসওয়ার্ড সিলেক্ট করতে বলবে। তো সেক্ষেত্রে আপনি এখান থেকে ছয় ডিজিটের পাসওয়ার্ডটা সিলেক্ট করে দিবেন বা আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়েও ফিঙ্গারপ্রিন্ট দিয়েও কিন্তু এখানে আপনি কাজটা করতে পারেন। তো সেক্ষেত্রে দেওয়ার পর আবারও কিন্তু এখানে ভেরিফাই করে আবারও আপনাকে দুবার এখানে চাপতে হবে। দেওয়ার পর আপনি যদি এখান থেকে ফিঙ্গারপ্রিন্ট বা ফিঙ্গারপ্রিন্ট ইউজ করতে চান তাহলে আপনাকে এখানে ইনেবলে ক্লিক করলে আপনার ফিঙ্গারপ্রিন্টটা দিলে এটা এখানে অটোমেটিক তারা নিয়ে নেবে। সো নেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো করবে যে আমাদের welcome এবং অ্যাকাউন্টটা কিন্তু আমাদের ভেরিফাই এখানে কমপ্লিট হয়ে গেছে। সো এখানে আমাদের কিন্তু ভেরিফাই মোটামুটি কমপ্লিট। তো এখন দেখাবো যে আসলে এখান থেকে আপনার ইনকামটা কীভাবে মূলত হবে। সো আমি এখন সরাসরি অ্যাপসের মধ্যে চলে যাবো। অ্যাপসের মধ্যে চলে গিয়ে আপনাকে পুরো প্রসেসটা আমি দেখিয়ে দেবো। ওখানে দেখতে পাচ্ছেন যে বন্ধুরা এইখানে কিন্তু আমাদের ভেরি ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছে এবং পাসওয়ার্ড চাচ্ছে। তো সেক্ষেত্রে আমি যে কোনো একটা এখানে দিয়ে দিলাম। তো আমি ফিঙ্গারটা দিয়ে দিলাম। ফিঙ্গার দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের অটোমেটিক এখানে কিন্তু অ্যাকাউন্টে তারা নিয়ে এসেছে। সো এইখান থেকে আমাদের ইনকামটা করতে হলে আপনাকে যা করতে হবে, নিচে দেখতে পাচ্ছেন এই যে নিচে সবার শেষে, তো এইখানে একটা ক্লিক করে দেবেন। সো এইখানে ক্লিক করে দিলে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এইখান থেকে আমাদের যা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন এরকম কিন্তু প্রথম অবস্থা আপনি এখানে অ্যাক্টিভ লেখা দেখতে পারবেন। তো সিম্পলি এখানে অ্যাক্টিভ লেখার উপর একটা ক্লিক করে দেবেন। অ্যাক্টিভ অ্যাক্টিভের উপর ক্লিক করলে কিন্তু আপনার এরকম কিন্তু ঘুরতে থাকবে। সো এরকমভাবে কিন্তু আপনাদের এখানে ইনকামটা হয়ে যাবে এবং এইখান থেকে কিন্তু আপনাদের পয়েন্ট যেটা আছে সেই পয়েন্টটা কিন্তু এখানে আপনাদের শো করবে। সো এখানে প্রতিদিন আপনাকে কিন্তু একবার অ্যাক্টিভে ক্লিক করে রাখতে হবে। সো একবার যদি আপনি প্রতিদিন একবার করে এখানে অ্যাক্টিভে ক্লিক করে রাখেন তাহলে কিন্তু আপনার এখানে অটোমেটিক ইনকামটা হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু কিন্তু আর কিছু করা লাগবে না। সো আপনি শুধুমাত্র প্রতিদিন একবার করে ঢুকবেন এবং অ্যাক্টিভে ক্লিক করে রাখবেন এবং অটোমেটিক আপনার কিন্তু এখানে পয়েন্টটা শো করবে। তো এইখান থেকে আপনাদের বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করতে হলে আপনাকে এখানে ইনভাইট এখানে ক্লিক করতে হবে। তো ইনভাইটের উপর ক্লিক করলে আপনাদের লিঙ্কটা চলে আসবে। সো এই দেখতে পাচ্ছেন লিঙ্কটা আপনাদের কিন্তু চলে এসেছে। তো এইখান থেকে আপনাদের কপিতে ক্লিক করে দেবেন। কপিতে ক্লিক করলে কিন্তু আপনার লিঙ্কটা এখান থেকে কপি হয়ে যাবে। সো এইখান থেকে কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারবেন। সো এভাবে মূলত এই সাইটে আপনারা কাজটা করবেন। আর এখানে যে পয়েন্টটা তারা দিবে এবং যে টোকেনটা তারা দিবে সেই টোকেনটার নাম হচ্ছে মূলত এখানে দেখতে পাচ্ছেন যে এসপিএ টোকেন। সো এই এসপিএ টোকেনটা আমরা দেখতে পাচ্ছি যে Hotbit Listed হয়েছে। তো সেক্ষেত্রে আপনাকে আমি পুরো বিষয়টা দেখিয়ে দিচ্ছি। সো এই টোকেনটা আমাদের কিন্তু হ্যাঁ হটবিটে মনে হয় লিস্টেড হয়েছে। সো সেক্ষেত্রে যেহেতু এই টোকেনটা লিস্ট হয়েছে সেক্ষেত্রে আমাদের কিন্তু পেমেন্ট পাওয়ার চান্স একশো থেকে যায়। তো আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। সো এই যে দেখতে পাচ্ছেন যে এসপিএ টোকেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন উপরে যে এসপিএ টোকেনটা লিস্টেড হয়েছে, এসপিএ এসপিএ এখানে ইউএসডিটি এবং ইথেরিয়াম দুটার দুটার মাধ্যমে কিন্তু এখানে লিস্টেড হয়েছে। সো যেহেতু এখানে লিস্ট হয়েছে তো সেক্ষেত্রে আমাদের কিন্তু এখানে কোনো টেনশন নেই, আমরা কোনো নির্দ্বিধায় কিন্তু এখানে কাজটা করতে পারবো। সো যারা যারা এখানে কাজটা করতে চান এবং অটো মাইনিং করতে চান তারা অবশ্যই অবশ্যই এখানে কাজটা করতে পারেন এবং এখান থেকে কিন্তু ইনকামটা আপনাদের বাড়িয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স, এই ফাঁকে আপনাদের আরও একটি এয়ারড্রপ শেয়ার করে দেই। সো আমি একটি এয়ারড্রপ শেয়ার করেছিলাম গতকাল সম্ভবত, সরি ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন গতকালে শেয়ার করেছিলাম, এটা দেখতে পাচ্ছেন যে জুল সোয়াইপ নামে জুল সোয়াইপের একটি এয়ারড্রপ শেয়ার করেছিলাম। সো প্রথম রাউন্ডে যারা যুক্ত হয়েছেন দ্বিতীয় রাউন্ডেও কিন্তু এখান থেকে যুক্ত হতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে যা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যে লিঙ্ক দেওয়া রয়েছে, অনেকে এরা বিষয়টা এখানে জয়েন হয়েছে এবং অনেকে জয়েন হয়নি। তো সেক্ষেত্রে এটা ভালো একটি এয়ারড্রপ, এটা কিন্তু ক্লা টোকেনের মতো আমাদের কিন্তু পেমেন্টটা করে দেবে। সো সেক্ষেত্রে এখানে একটা ক্লিক করে দেবেন। যখন এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু তারা প্রথম রাউন্ডে যুক্ত হয়েছে, প্রথম রাউন্ডে কিন্তু এখানে সব দেখা রয়েছে এবং দ্বিতীয় রাউন্ডে এবং যারা প্রথম রাউন্ডে সংযুক্ত হননি বা জয়েন করেননি তারা দ্বিতীয় দ্বিতীয় রাউন্ডে জয়েন হতে পারবেন এবং প্রথম রাউন্ডেরটাও কিন্তু আপনি জয়েন হতে পারবেন। তো সেক্ষেত্রে লিঙ্কে ক্লিক করলে আপনাকে এই কাজগুলো করে ফেলতে হবে। টেলিগ্রাম চ্যানেল রয়েছে, এখানে টেলিগ্রাম গ্রুপ এবং বিভিন্ন ধরনের এখানে সোশ্যাল টাস্ক রয়েছে, এই টাস্কগুলো আপনি কমপ্লিট করে এখান থেকে আপনি জয়েন হতে পারবেন। এবং এই ছবিটি ডাউনলোড করে, এই যে এই ছবিটা, এই ছবিটা ডাউনলোড করে কিন্তু আপনাদের প্রোফাইল পিকচারে দিতে হবে। সো টুইটার প্রোফাইল পিকচারে দিতে হবে। সো টুইটার প্রোফাইল পিকচারে না দিলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্টটা পাবেন না। তো এইখানে এইগুলোর কাজ সবগুলো করে নেবেন এবং এটি নিয়ে আমার কিন্তু একটি ভিডিও রয়েছে, সো ভিডিওটি অবশ্যই অবশ্যই দেখে নিতে পারেন। আর দ্বিতীয় রাউন্ডে সংযুক্ত হলে আপনাকে চাকতে হবে প্রথম রাউন্ডের সাথে এখানে কিন্তু আপনি সেম রেফার লিঙ্কে ক্লিক করলে আপনি এরকম যেতে পারেন যে অ্যাপটি অ্যাক্টিভ ইভেন্টস। তো সিম্পলি অ্যাক্টিভ ইভেন্টসে ক্লিক করলে আপনার কিন্তু এই যে এইখান থেকে দ্বিতীয় রাউন্ডের যে রয়েছে, দ্বিতীয় দ্বিতীয় রাউন্ডের যে এখানে রিওয়ার্ডটা রয়েছে সেই রিওয়ার্ডটা কিন্তু এখানে আপনার শো করে। এখান থেকে আপনাকে জাস্ট শুধুমাত্র টেলিগ্রাম চ্যাট এবং টেলিগ্রাম যে টুইটার রয়েছে সেই টুইটারে ফলো করে দিলে কিন্তু এখানে আপনাদের দ্বিতীয় রাউন্ডে জয়েনটা কমপ্লিট হবে এবং এখান থেকে আপনাদের কিন্তু ভ্যালিডেটেড এবং এইখানে ভ্যালিডেটেড দুটো অপশন কিন্তু শো করবে। তো সেক্ষেত্রে যখনই এই ভ্যালিডেটেড অপশন দুটি শো করবে তখনই কিন্তু আপনাদের এখানে দ্বিতীয় রাউন্ডে কিন্তু জয়েন হওয়া কমপ্লিট। সো এইভাবে মূলত আপনি এই জুল সোয়াইপ ইভেন্টসে যুক্ত হতে পারবেন এবং এখান থেকে কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্টটা কিন্তু রিসিভ করতে পারবো। সো সেক্ষেত্রে যারা যারা এখানে জয়েন হননি অবশ্যই অবশ্যই জয়েনটা হয়ে নেবেন। আর আমাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে যারা সংযুক্ত হননি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, ওইখান থেকে আপনার সব অবশ্যই অবশ্যই সকলে এখানে জয়েন হয়ে নেবেন। তা না হলে কিন্তু আমরা যে গুরুত্বপূর্ণ আপডেটগুলো দেই সেই আপডেটগুলো কিন্তু আপনি ফলো না করলে আপনাদের কিন্তু সমস্যা হবে এবং আপনি এখান থেকে কিন্তু কোনো প্রকার পেমেন্টটা পাবেন না। সো অবশ্যই অবশ্যই টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে সংযুক্ত হয়ে নেবেন এবং আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই গ্রুপের মাধ্যমে পোস্ট করবেন। আর যারা আমাদেরকে এই ইমো এবং হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতেছেন আমি তাদেরকে বলে রাখি যে ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন না। আর কারণ হচ্ছে যে সবসময় আমি টেলিগ্রামে থাকি, সো টেলিগ্রামে সবসময় আপনি কন্ট্যাক্ট করবেন, আলহামদুলিল্লাহ আপনি কিন্তু সব সকল প্রশ্নের সমাধান কিন্তু পেয়ে যাবেন। সো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন টেলিগ্রামে কিন্তু আপনার মেসেজ করা এবং ইনবক্স করার। ইনবক্স এবং গ্রুপ দুটো মাধ্যমে কিন্তু আপনি আমাকে কন্ট্যাক্টটা করতে পারবেন। সো এটি মূলত আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম offer related video, earning related ওয়েবসাইটের ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।